এই বিশেষ ফলটি আপনারা কি চিনতে পারছেন? আপনারা না চিনতে পারলেও আমি জানাই, আমাদের শৈশবের কিন্তু প্রধান খাদ্য ছিল এই ফলটি। বিশেষ করে এই গ্রীষ্মকালে আমরা এই ফলটি ভীষণ পরিমাণে খেতাম। যাই হোক, এর কি খেতাম? এর বাইরে একটি আবরণ থাকে, হ্যাঁ, সেই আবরণটি ছাড়ালে এক বিশেষ ধরনের সাদা রঙের শ্বাস পাওয়া যায়, সেই শ্বাসটি আমরা খেতাম। তো প্রথমেই জানিয়ে রাখি এর নাম কি। এর নাম হচ্ছে জিলিপি ফল। অনেকটা দেখুন জিলিপির মতো দেখতে, মিষ্টি জিলিপি। তাছাড়াও আমরা বলতাম খই ফল। কেন খই বলতাম তার একটি কারণ, সেটি এই আবরণটি ছাড়ালেই বুঝতে পারবেন। হ্যাঁ, আমি এই দেখুন হাতে এই আবরণ ছাড়ানোর পরে সাদা রঙের যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শ্বাস, এটি খাওয়া যায়। এবং এই শ্বাসের ভিতর, প্রতিটি শ্বাসের ভিতর একটি করে কালো রঙের বীজ থাকে। এই বীজটিও কিন্তু আমাদের ফেলনা ছিল না, আমরা এই বীজ দিয়ে মালা তৈরি করতাম, সূচ সুতো দিয়ে মালা তৈরি করে গলায় পরতাম। এই হচ্ছে সেই খয়ে ফল। আর আমার পিছনে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, প্রতিটি গিটে গিটে কিন্তু এর কাঁটা রয়েছে, সুতরাং পাড়া কিন্তু খুব শক্ত, কিন্তু পাখিরাও এটি খুব পছন্দ করে খায়। তবে বেশি খেলে পেটে ব্যথা করে, বেশি খাবেন না। এই হচ্ছে সেই খয়ে ফল বা খয়ে বাবলা।